স্টাডি ভিসায় আমরা স্পাউস সহ বেলজিয়ামে আসতে চাই, কিন্তু প্রসেসটা জানি না। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে স্পাউস সহ বেলজিয়ামে আপনি আবেদন করবেন, কি কি পেপারস দরকার এবং কোন সময়ে আবেদন করতে পারবেন। সুতরাং সাথেই থাকুন। সাধারণত বেলজিয়ামে আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে আসেন তাহলে আপনি স্পাউস ভিসায় আবেদন করতে পারবেন। স্পাউস ভিসায় আবেদনের প্রথম ধাপই হলো পুলিশ ক্লিয়ারেন্স রেডি করা এবং পেপার লিগালাইজড করা। এক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট, নিকানামা এবং ম্যারেজ সার্টিফিকেট এই তিনটি পেপারসের দরকার হবে। বার্থ সার্টিফিকেট অরিজিনাল কপি, নিকানামা এবং ম্যারেজ সার্টিফিকেট প্রত্যেকটারই অরিজিনাল কপি প্রথমেই নোটারি দিয়ে নোটারি করা লাগবে এবং এরপর এগুলোকে নিয়ে যেতে হয় ল মিনিস্ট্রিতে। ল মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করার পরেই এগুলোকে নিয়ে যেতে হয় ফরেন মিনিস্ট্রিতে অ্যাটাস্টেড করার জন্য এবং এরপরেই এই পেপারসগুলোর সাথেই পুলিশ ক্লিয়ারেন্স সহ জমা দিতে হয় তেজগাঁয়ে অবস্থিত belgium কনসুলেট অফিসে। যখন আপনারা কনসুলেট অফিসে এই পেপারসগুলো নিয়ে যাবেন, সাথে করে নিকানামার বাংলা কপিটাও নিয়ে যাবেন, কারণ কনসুলেট অফিসে বাংলা কপি দেখেই ইংরেজি কপিটা মেলানো হয়। আগে প্রত্যেকটা পেপারসের অ্যাটেস্টেশন ফি ছিল দুই হাজার টাকা, কিন্তু এখন এটা বেড়ে দাঁড়িয়েছে চব্বিশশো ষাট টাকা করে। সুতরাং এই চারটা পেপারসের জন্য চব্বিশশো ষাট ইন্টু চার আপনার প্রায় দশ হাজার টাকার কাছাকাছি খরচ হবে এখানে। এটা হলো সাধারণ প্রসেস। আবেদন করার আগেই আমাদেরকে এই পেপারসগুলো লিগালাইজড করে রাখতে হবে এবং এরপরে বারিধারা থেকে আমাদেরকে মেডিকেল করতে হবে। মেডিকেলের অ্যাড্রেস আপনারা কনসুলেট অফিসের ওয়েবসাইটে গেলেই পাবেন এবং সেই সাথে ছয় মাসের বা এক বছরের একটা ট্রাভেল ইন্স্যুরেন্স করা লাগে, যেটা সেনজেনার যতগুলো লিস্টভুক্ত ট্রাভেল ইন্স্যুরেন্স কোম্পানি আছে সেখান থেকে করে নিলেই হবে। প্রথমত এই কাজগুলো আমাদেরকে করার পরে এবার হচ্ছে পরবর্তী স্টেপ, কোন সময়ে আমরা স্পাউস ভিসার আবেদন করতে পারি। আসলে স্পাউস ভিসার আবেদন দুইভাবে করা যায়, একটা হলো স্টুডেন্ট বাংলাদেশে থাকাকালীন সময়, আর একটা হচ্ছে স্টুডেন্ট বেলজিয়ামে আসার পরে। যদি আপনি বাংলাদেশে থাকাকালীন সময়ে করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, অফার লেটার পাওয়ার পরেই ইউনিভার্সিটি যখন আপনাকে ব্লকটের ডিমান্ড দিবে ঠিক তার আগেই স্পাউস সহ আপনাকে ইউনিভার্সিটিকে ইনফর্ম করতে হবে এবং তখন ইউনিভার্সিটি আপনার সহ এবং আপনার স্পাউসের ব্লকটের ডিমান্ড পাঠাবে। এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, একজন স্টুডেন্টের যে পরিমাণে ব্লকড অ্যামাউন্ট দিতে হবে এক বছরের জন্য, ঠিক সমপরিমাণ টাকাও তার স্পাউসের জন্য দেওয়া লাগবে। অন্যান্য যত অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট আছে সবগুলোই সেম থাকবে। যেমন ধরুন স্টুডেন্টের জন্য দুশো ছয় ইউরো কন্ট্রিবিউশন ফি বেলজিয়ামে, স্পাউসের জন্যও তাই। ভিসা ফি একই, মেডিকেল কস্ট একই এবং ট্রাভেল ইন্স্যুরেন্স কস্ট এটাও একই। স্পাউসের জন্য আবেদন করলে যে পেইনটা হয় সেটা হচ্ছে হাউস কন্ট্রাক্ট ম্যানেজ করা, কারণ সাধারণত স্পাউস ভিসার জন্য হাউস কন্ট্রাক্টে স্টুডেন্ট এবং স্পাউস দুজনেরই ডিটেলস সহ উল্লেখ করতে হয়। এক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে আপনারা আগে থেকেই বেলজিয়ামে যেখানে হাউস কন্ট্রাক্ট করবেন সেখান থেকে কন্ট্রাক্ট পেপারটা নেবেন। প্রধান সমস্যা হলো আপনি যদি স্টুডেন্ট হিসাবে আসেন তাহলে আপনি এখানে এসে স্টুডেন্ট ডরমিটরি বা স্টুডেন্ট হাউজিংয়ে যেতে পারবেন, কিন্তু যদি স্পাউস ভিসায় আসেন সেক্ষেত্রে স্টুডেন্ট ডরমিটরি বা স্টুডেন্ট হাউজিংগুলো অ্যালাউ করে না। আপনাকে আইদার কোনো প্রাইভেট অ্যাকোমোডেশন বা কোনো প্রাইভেট প্রপার্টিতে আপনাকে যেতে হয়। সুতরাং বাংলাদেশে থাকাকালীন অবস্থাতে আপনার এই পরিচিত লোক না থাকলে এই প্রাইভেট অ্যাকোমোডেশন খুঁজে পাওয়াটা একটু চ্যালেঞ্জিং। এজন্যই অধিকাংশ স্টুডেন্টরা যেটা করে, তারা বেলজিয়ামে আসার পরেই তারপরে স্পাউসের জন্য আবেদন করে। আপনি বাংলাদেশ থেকেই স্পাউস ভিসার আবেদন করতে চাচ্ছেন স্টুডেন্টের সাথেই, সেক্ষেত্রে কোন কোন পেপারসগুলো আপনাকে অ্যারেঞ্জ করা লাগবে? যে চারটি পেপারস অ্যাটাস্টেশনের কথা আমি আগের থেকে বলেছি, পুলিশ ক্লিয়ারেন্স, নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট। এটার সাথে আপনার মেডিকেল সার্টিফিকেট এবং ট্রাভেল ইন্স্যুরেন্স, এই ছয়টা পেপারস মাস্ট, সেটা আপনি যেখান থেকে অ্যাপ্লিকেশন করুন না কেন। এর সাথে অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম খুবই সহজ, long term visa D category নব্বই দিনের বেশি এবং ভেতরে সাব ক্যাটাগরিতে আপনি family reunification দিলেই হবে এবং আপনার নর্মাল ডিটেলস। সাথে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে দুশো ছয় ইউরোর কন্ট্রিবিউশন ফি, যেটা স্টুডেন্ট যখনই পাঠাবে সে একই সাথে স্পাউসের জন্য এই দুশো ছয় ইউরো কন্ট্রিবিউশন ফি ইউনিভার্সিটিকে দিবে। এরপরে যে জিনিসটা করবে সেটা হচ্ছে ব্লকড প্রপোজাল। যেহেতু ইউনিভার্সিটি ব্লকডের প্রপোজাল দিবে সেহেতু একটা ফর্মেই স্পাউস এবং স্টুডেন্টের ডিটেলস দেওয়া থাকে এবং ওইখানে উল্লেখই করা থাকে এক বছরের জন্য কত ইউরো তারা ব্লক হিসেবে নিচ্ছে এবং কত ইউরো মাসে ব্যাক দিবে। আর যদি আপনার হাউস কন্ট্রাক্ট রেডি না হয় এবং আপনি মনে করছেন যে না, আমি বেলজিয়ামে আসবো স্টুডেন্ট হিসেবে, বেলজিয়ামে আসার পরে আমি স্টুডেন্ট ডমিসাইলে থাকবো এবং তারপর পরবর্তী সেশনে যেয়ে আমি স্পাউসের জন্য আবেদন করব, সেক্ষেত্রে আমার কোন কোন পেপারসগুলো লাগবে? যে পেপারসের কথাগুলো আমি বললাম দেশে থাকতে, এই পেপারসগুলোর সাথেও আপনি যখন বেলজিয়ামে এসে আবেদন করবেন তখন আপনার জন্য আরও কিছু অতিরিক্ত পেপারস লাগবে, সেগুলো আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। belgium থেকে আবেদন করার সুবিধাটা হলো আপনি এখানে আসার পরে মোটামুটি একটা নির্দিষ্ট সময় থাকার পরে আপনি নিজে বাসা খুঁজে নিতে পারবেন। এবং যে বাসার কথাটা আমি আগেই বললাম যে বাসার কন্ট্রাক্ট লাগে স্টুডেন্ট এবং স্পাউস দুজনের জন্যই, সুতরাং এটা একটা ভালো অপশন। দেশে থাকতে এই বিড়ম্বনা আপনাদেরকে পোহাতে হয় না। আর এটার সাথে যে দুটো এক্সট্রা জিনিস লাগে সেটা হচ্ছে আপনার রেসিডেন্স কার্ড, যে belgium রেসিডেন্স কার্ডটা থাকবে এটা একটা কপি পাঠাতে হবে, এবং যে হেলথ ইন্স্যুরেন্স, দেশ থেকে আমরা আসার সময় একটা ট্রাভেল ইন্স্যুরেন্স করেই নিয়ে এসেছি, কিন্তু এটার সাথে সাথে বেলজিয়ামে আসার পরে আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করতে হয়, যেটাতে প্রত্যেক মাসে আমাদের আট ইউরো করে পে করতে হয়। এটা আপনারা যখন আসবেন তখন আপনাদেরকে করতে হবে, এটা ম্যান্ডেটরি।
এই হেলথ ইন্স্যুরেন্স থেকে আপনার একটা হেলথ ইন্স্যুরেন্স সার্টিফিকেট যে আপনি এখানে ইনশিওর্ড, এবং সেই সাথে আপনার স্পাউসের জন্য একটা হেলথ ইন্স্যুরেন্স সার্টিফিকেট নেওয়া লাগে। জাস্ট স্পাউসের পাসপোর্টের কপি দিলেই ওরা সাথে সাথে একটা হেলথ ইন্স্যুরেন্সের কপি আপনাদেরকে দিয়ে দিবে। এটা খুব বেশি ভোগান্তির কিছু নয়। মোটামুটি এই পেপারসগুলো নিয়েই এরপরে আপনাকে যেতে হবে দিল্লি ভিএফএসে। ভিএফএসে যাওয়ার আগে বর্তমানে যে সিস্টেম হয়েছে সেটা হচ্ছে প্রি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম। আগে তো সিস্টেমটা ছিল একটু ডিফারেন্ট, এখন সিস্টেম হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করার পরে দেন অ্যাপয়েন্টমেন্ট অপশনটি ওপেন হবে। ঠিক ওইভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে যাবেন। এখানে স্টুডেন্টদের যেমন অ্যাম্বাসি ফেস করতে হয় বা অ্যাম্বাসিতে যে কোশ্চেনিয়ার সাবমিট করা লাগে, স্পাউসের ক্ষেত্রে এই ধরনের কোনো বিড়ম্বনা নেই। জাস্ট স্পাউস যাবে, সকল অরিজিনাল পেপারসগুলো কালেক্ট করে নিয়ে এবং সাথে দুই সেট ফটোকপি করে নিয়ে এবং এইগুলা জাস্ট জমা দিয়ে চলে আসবে।